আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের কোনগুলি দীর্ঘমেয়াদী দায় এবং দীর্ঘমেয়াদী দায় কি? তো দীর্ঘমেয়াদী দায় হচ্ছে যে সমস্ত দায় দীর্ঘদিনের জন্য নেওয়া হয়, একবার নেওয়ার পরে ব্যবসায় অনেক দিন আমি ব্যবহার করতে পারবো, কয়েক বছর ধরে পরিশোধ করতে পারবো বা কয়েক বছর পরে পরিশোধ করব, সেটাকে দীর্ঘমেয়াদী দায় বলা হয়। তো দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে রয়েছে এই বিভিন্ন রকম, যেমন 10% ঋণ, 8% ব্যাংক ঋণ, 10% বন্ধক ঋণ, 10% ঋণপত্র বা 8% ডিবেঞ্চার বা বন্ড, এগুলি কিন্তু দীর্ঘমেয়াদী দায়। দায় আরও আছে চলতি দায়। চলতি দায় আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। চলতি দায়ের মধ্যে রয়েছে এই প্রদেয় হিসাব বা পাওনাদার, প্রদেয় নোট বা প্রদেয় বিল, তারপর বিভিন্ন রকম অগ্রিম আয়, বকেয়া খরচ। তো এইগুলি হচ্ছে। এছাড়া আরও রয়েছে, পূর্বের ক্লাসে আমি 10টা চলতি দায়ের কথা বলেছিলাম, আরও আছে। তবে এই দীর্ঘমেয়াদী দায়ের সংখ্যা তুলনামূলক কম, যেমন এই ঋণ, বন্ধকি ঋণ, ব্যাংক ঋণ, ঋণপত্র, ডিবেঞ্চার, বন্ড, এইগুলিই সাধারণত দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে পড়ে। তো আমরা এগুলি একটু মনে রাখার চেষ্টা করব। কিন্তু অনেক সময় এমসিকিউ পরীক্ষায়ও প্রশ্নে আসে যে নিম্নের কোনটি দীর্ঘমেয়াদী দায়, তাহলে এগুলি মনে রাখলে আমাদের উত্তর দেওয়া সহজ হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।